আমাদের ক্লাসের ইব্রাহিম অন্তর ভাই আছেন না, ওনার এনএডেক্সে এসে উইথড্রটা দেখায় দেন একটু। ওনার উইথড্র এনেবল হয়ে গেছে, নাম্বার ভেরিফাই আমি করে দিছি।
ও আচ্ছা, অন্তর ভাই।
তো উইথড্র প্রসেসটা দেখানো হচ্ছে। তো উইথড্রটা দেখে থাকলে পরবর্তীতে আপনারা নিজে নিজে উইথড্র করতে পারবেন, ঠিক আছে? আর এই যে 2-3টা ক্লাস হওয়ার পরে উনি উইথড্র করতে পারছেন, আর এই কেউ কেউ একটু ভালো বোঝে, কেউ একটু কম বোঝে, আপনারাও পারবেন। আপনারা তো কাজ করছেন, হয়তো বুঝতে পারছেন যে অতটা কঠিন না, যদি চেষ্টা করেন অবশ্যই 2-3 দিনের মধ্যে উইথড্র করা সম্ভব।
আচ্ছা অন্তর ভাই, আপনার কি অ্যাকসেপ্ট করছেন এটা?
অ্যাকসেপ্ট তো করছি স্যার, এখানে দাঁড়ায় আছে, আবার একটু ডিসকানেক্ট করে আবার কানেক্ট করেন।
আচ্ছা, আমি এক মিনিট। আচ্ছা আচ্ছা, $5 হওয়ার পরে এই যে দেখেন এখানে Claim reward আছে, এখানে ক্লাইম রিওয়ার্ড আছে, এখানে যান।
$5 হওয়ার পরে এই যে দেখেন
আচ্ছা, এখান থেকে এই যে দেখেন এসিএস, এখান থেকে এই যে দেখেন এসি দেখেন, এটাতে সিলেক্ট দেখেন, এরপরে এই যে সিলেক্ট করেন, হ্যাঁ, এরপরে এই যে 5 USD এটা সিলেক্ট করেন, 5। এরপর হচ্ছে আপনার এই যে 5 সিলেক্ট করার পরে এখান থেকে সিলেক্ট অপশনে দেন। এই যে ক্লাইম রিওয়ার্ড এটা দেন, এই যে ক্লাইম রিওয়ার্ড এটা দেন, নিচে আসেন, নিচে আসেন। আচ্ছা, এই যে হয়ে গেছে। এখন হচ্ছে আপনার মেইলে একটা ই গেছে, সেটা হচ্ছে মেইলটা কি হচ্ছে আপনার মেইলে একটা, সেটা হচ্ছে মেইলটা কি ওপেন করা আছে আপনার? আচ্ছা, এখানে ঢোকেন, এখানে হচ্ছে আপনারা করবেন কি, এখানে হচ্ছে আপনারা করবেন কি, ওই যে সেম এটা ঢোকেন, যেভাবে আপনারা ওই যে লিংক কপি করে যেভাবে কনফার্ম করতেন, মানে যেভাবে কনফার্ম করতেন অ্যাকাউন্ট করার সময় সেম প্রসেস এখান থেকে হচ্ছে সেম প্রসেস এখান থেকে হচ্ছে আপনার রাইট লিংক আসবে, কপি লিংক আসবে, করে ওই লিংকটাই হচ্ছে করে ওই লিংক হচ্ছে আপনার বামারে দেন, ওই লিংকটা তাহলেই হবে। এখান থেকে ই করেন, এখান থেকে ই করেন, এই যে আপনার এখানে রাইট ক্লিক করেন, রাইট ক্লিক করেন, এই যে কপি লিংক, হ্যাঁ, এই যে।
আচ্ছা অন্তর ভাই, আপনি হচ্ছে এখান থেকে রাইট করে আমার পেজে বা আমার পেজে দিয়ে দেন, ঠিক আছে? আমি সেল করে দিয়ে দেব, আমি সেল করে দিয়ে দেব।
উইথড্র করার প্রসেসটা সবাই বুঝতে পেরেছেন যে
সবাই বুঝতে পেরেছেন কিভাবে উইথড্র করতে হয়?
জি ভাই, জি ভাই।
তো ইজি না একদম? ইজি না একদম? ওনার ডলার কিন্তু সেল হয়ে গেছে মনে করেন।
আচ্ছা, সহজ একদম, সহজ একদম,
একদমই ইজি, একদমই ইজি। আপনারা পারবেন তো, আপনারা পারবেন তো নাকি?
হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো।
তো আমি যে কথা দিয়েছিলাম যে ক্লাস করলে আপনাদের ইনকাম গ্যারান্টি দিয়ে কাজ করাবো, ইনকাম করিয়ে ছাড়বো, সেটা কি মনে হচ্ছে যে পারা যাবে?
হ্যাঁ পারা যাবে, পারা যাবে
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে, হবে আপনাদেরকে। তো হেই ক্যাশের সাইটটা আমরা নেক্সটে দিব। আজকে আমরা প্রাইম ওপিনিয়নে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় বিষয়গুলো একটু দেখাবো এবং ওখানে কাজের সিস্টেমগুলো দেখাবো, কোনো ডিফারেন্স আছে কিনা সেই জিনিসগুলো দেখানো হবে, ঠিক আছে? তো আপনাদের এলাই ভাই এখন কন্টিনিউ করবে, যদি সমস্যা থাকে প্রশ্ন করবেন ওনাকে, ঠিক আছে? আমিও লাইনে আছি, হ্যাঁ, যদি সমস্যা হয় আমিও বুঝাই দিব, ঠিক আছে? আগে সবার সমস্যাগুলো সমাধান করে নিন। লাস্ট ক্লাসে যেগুলো করেছেন সেখানে সমস্যা থাকলে ওগুলো আগে সলিউশন করে নিন, ওকে?